আজকের এই বিক্ষোভ সমাবেশ জামাত ইসলামের শীর্ষ নেতা এটিএম আজহারুল মুক্তির দাবিতে। বর্তমান প্রধান উপদেষ্টা অত্যন্ত ভদ্র মানুষ ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা জামাত ইসলামীর নেতৃবৃন্দের সাথে নাটক মঞ্চস্থ করছে। জামাত ইসলাম আইনের প্রতি শ্রদ্ধাশীল, ঠিক কিনা বলেন? আমাদের বিনয়কে, ভদ্রতাকে দুর্বলতা ভাববে না। অনতি বিলম্বে এটিএম আজহারুল সাহেবকে মুক্তি দিতে হবে। বৈষম্যহীন ছাত্র জনতা ন্যায় বিচারের জন্য জীবন দিয়েছে। বাংলাদেশের মানচিত্র রক্তে রঞ্জিত হয়েছে, ঠিক কিনা বলেন? এই বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত, জামাত নেতা আজহার ভাইকে ঘরে নিয়ে আসা না পর্যন্ত আমরা বাড়িতে ফিরবো না, ঠিক কিনা বলেন? কাজেই যদি সোজা কথায় চিড়া না ভেজে আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন অনুযায়ী যদি কাজ না করেন, যারা করবেন না স্বৈরাচারী দোসরদের হাতকে গুড়িয়ে দেওয়া হবে। দেওয়াল ভেঙে সারা দেশ আবার অবস্থানের মাধ্যমে জামাত নেতাকে মুক্তি দিতে বাধ্য করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।